হুম,
আমি যখন প্রথম বিয়ে করি তখন ষোলোশো পঞ্চাশ টাকা বেতন পাই।
মাশাআল্লাহ। তারপরে
পরপর প্রথম বাচ্চা যখন হয় তখন বিশ হাজার টাকা বেতন পাই।
মাশাআল্লাহ বলবেন না?
দ্বিতীয় বাচ্চা যখন হয় তখন পঁচিশ হাজার টাকা পাই। তৃতীয় বাচ্চা যখন হয় তখন তিরিশ হাজার টাকা পাই। চতুর্থ বাচ্চা যখন হয় তখন পঞ্চান্ন হাজার টাকা বেতন পাই। বর্তমানে পঁচাত্তর হাজার টাকা বেতন পাচ্ছি আমি।
লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। প্রমাণ পাইছেন? যান, আল্লাহ তাআলা আরো বারাকা দান করুক, আমিন বলেন। আপনি আসেন, বলেন বিয়ের সময় বেতন কত ছিল?
সালাম আলাইকুম। আমি যখন মানে বিয়ের আগে যখন চাকরি করছি তখন ছিল তিপ্পান্নশো টাকা। বিয়ে করার পরে আট হাজার টাকা হয়েছে। এরপরে যখন প্রথম বাচ্চা হয় পঁচিশ হাজার, এরপরে ধাপে ধাপে মানে তিরিশ হাজার হয়েছে। এখন আমার বউ প্রেগনেন্ট, এখন আমি বেতন পাই তেত্রিশ হাজার পাঁচশো।
লিল্লাহি তাকবীর। যান, আল্লাহ আরো বারাকা দান করুক। বিয়ে শাদী যখন আপনারা করেন, এটাও সত্য, টাকা তো বিয়ের আগেও কামিয়েছেন, টাকা বিয়ের পরেও কামাচ্ছেন। বউ ঘরে আসার পরে রিজিকের মধ্যে বরকত মানে বিয়ের আগে যা ছিল তার চাইতে বাড়ে না কমে? সবাই একমত তো? যদি সন্দেহ থাকে হাত তুলে দেখাবেন যে হুজুর আমার বাড়ে নাই, বরং বউ আইনে আরো ঠকছি, বউ আইনা রিজিক আরো কমছে। যদি এরকম কেউ থাকে একজন হাত তুলে দেখান তো যে হুজুর বউ নিয়ে আসার পরে রিজিক কমে গেছে। জোরে সোরে বলেন আলহামদুলিল্লাহ। যদি বলেন যে বিয়ার পরে রিজিক কমছে, তাহলে জানতে হবে যে হয় আপনার সমস্যা, নাহলে আপনার বউয়ের সমস্যা। বলবেন হুজুর কেমনে? শোনেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমের মধ্যে কি বলছেন, সূরা নূরের অর্থাৎ চব্বিশ নম্বর সূরার বত্রিশ নম্বর আয়াতে খেয়াল করেন, রব্বুল আলামিন বলছেন ইয়াকুনু ফুকারা ইউগনিহিমুল্লাহু মিন ফাদলিহি ওয়াল্লাহু ওয়াসিউন আলীম। তারা যদি নিঃস্ব হয় তবে আল্লাহ নিজ অনুগ্রহে তাদের সচ্ছল করে দিবেন। আল্লাহ প্রাচুর্যময় সর্বজ্ঞ। আপনি বিয়ে করলেন, গরিব মানুষের মেয়েকে বিয়ে করেছেন অথবা ধনী মানুষের মেয়েকে বিয়ে করেছেন, আপনার শ্বশুর শাশুড়ি সারা জীবন আপনারা খাওয়াবে না। আপনি যদি আল্লাহর উপরে তাওয়াক্কুল করে নিজের চরিত্রটাকে রক্ষণাবেক্ষণের জন্য একজন মেয়েকে নিয়ে আসেন, আপনি ঘরে বউ নিয়ে আসবেন, ওই বউ তার রিজিক আল্লাহ রব্বুল আলামিনের কাছ থেকে নিয়ে আসবে। আপনি চিন্তা করছেন কি খাওয়াবেন, আল্লাহ বলছে চেষ্টা কর, আমি আল্লাহ রব্বুল আলামিন তোর জন্য এতদিন রিজিক ছিল, এখন তোর বউয়ের জন্য রিজিক তোর হাত দিয়ে দিব। বাচ্চা কাচ্চা যখন হয় রিজিক আরো বাড়ে।
কথা বলেন না কেন? বাচ্চা কাচ্চা যখন হয় রিজিক আরো বাড়ে। হুজুর প্রথম ছেলেটা যখন বাচ্চা হয়েছিল তখন ছিল একরকম ইনকাম, হুজুর দ্বিতীয় বাচ্চাটা যখন হয়েছে ইনকামটা আরেকটু বাড়ছে। বুকে সাহস আছে নি দু একজন যে হুজুর, মানে একবারে গোপনীয়তা না, শেখার জন্য বলতেছে। দেখেন বাংলাদেশের বড় বড় মিডিয়া সবাই কিন্তু এখানে আছে, শেখার জন্য বলতেছে যে হুজুর যখন বিয়ে করলাম বেতন ছিল তিরিশ হাজার, বিয়ে যখন করার পরে বাচ্চা হলো বেতন হয়ে গেছে চল্লিশ হাজার, দ্বিতীয় বাচ্চার পরে আরো বাড়ছে, বেতন হয়েছে পঞ্চাশ হাজার বা ইনকাম হয়েছে পঞ্চাশ হাজার, দোকানে বরকত হয়েছে। এরকম একজন আছেন এখানে? মাশাআল্লাহ মাশাআল্লাহ। কাকা সামনে আসেন দেখি, আপনি আসেন, সত্য কথা বলবেন, কোনো লুকোচুরি করবেন না। আপনি আসেন, একটু আসেন না, ওই পেছনের ভাই আপনি আসেন। প্র্যাকটিক্যাল দেখেন, কোরআনের আয়াত, কোরআনের আয়াত আমার আল্লাহ কোরআনে যা বলেছে সেটাই সত্যি। কথা বলেন সত্য না মিথ্যা? সত্য। আজকে মানুষ এখানে দাঁড়ান, এখানে দাঁড়ান, ম্যাক্সিমাম মানুষ এই কনফিউশনে ভোগে যে বাচ্চা যে নিব, এই বাচ্চা নেওয়ার পরে খাওয়াবো কি? কথা বলেন না কেন? অধিকাংশ মানুষের এই চিন্তা যে বাচ্চাদের নিব খাওয়াবো কি। আমি বলি আপনার বাচ্চা দুনিয়া আসছে, খাওয়ানোর চিন্তা আপনি চেষ্টা করবেন, খাওয়ানোর জিম্মাদারি নেবেন যিনি, তিনি কে? আরো জোরে বলেন তিনি কে? কাকা সত্য করে একটা কথা বলেন যে যখন বিয়ে করছিলেন বেতন কত পাইতেন, আর বিয়ের পরে বাচ্চা কাচ্চা হওয়ার পরে বেতন বা ব্যবসা বাণিজ্যে ইনকাম কেমন হলো, ডিস্টেন্স কেমন, একবারে তিরিশ সেকেন্ডে বলে দেন।
আমি যখন প্রথম আসসালামু আলাইকুম রহমতুল্লাহ
এখানে এখানে বলেন, এখানে বলেন। হ্যাঁ হ্যাঁ,
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু।
হুম,
আমি যখন প্রথম বিয়ে করি তখন ষোলোশো পঞ্চাশ টাকা বেতন পাই।
মাশাআল্লাহ। তারপরে
পরপর প্রথম বাচ্চা যখন হয় তখন বিশ হাজার টাকা বেতন পাই।
মাশাআল্লাহ বলবেন না?
দ্বিতীয় বাচ্চা যখন হয় তখন পঁচিশ হাজার টাকা পাই। তৃতীয় বাচ্চা যখন হয় তখন তিরিশ হাজার টাকা পাই। চতুর্থ বাচ্চা যখন হয় তখন পঞ্চান্ন হাজার টাকা বেতন পাই। বর্তমানে পঁচাত্তর হাজার টাকা বেতন পাচ্ছি আমি।
লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। প্রমাণ পাইছেন? যান, আল্লাহ তাআলা আরো বারাকা দান করুক, আমিন বলেন। আপনি আসেন, বলেন বিয়ের সময় বেতন কত ছিল?
সালাম আলাইকুম। আমি যখন মানে বিয়ের আগে যখন চাকরি করছি তখন ছিল তিপ্পান্নশো টাকা। বিয়ে করার পরে আট হাজার টাকা হয়েছে। এরপরে যখন প্রথম বাচ্চা হয় পঁচিশ হাজার, এরপরে ধাপে ধাপে মানে তিরিশ হাজার হয়েছে। এখন আমার বউ প্রেগনেন্ট, এখন আমি বেতন পাই তেত্রিশ হাজার পাঁচশো।
লিল্লাহি তাকবীর। আল্লাহ আরো বারাকা দান করুক, জাযাকাল্লাহ। কষ্ট পান নাই তো? এটা শেখার জন্য। যারা কনফিউশনে আপনারা ভোগেন যে আসলে খাওয়াবো কি, দেখেন, আর রিজকু মাকসুমুন, রিজকের মালিক কে? দুনিয়ার কোনো মানুষ ভাই আপনাকে খাওয়ায় না। তাকান, তিন লাখ কামাইলেন, যদি ডাক্তারের পেছনে ঘুরতে ঘুরতে পুনে তিন লাখ শেষ হয়ে যায়, লাভ আছে ঘোড়ার দেবের কোনো, কিন্তু কামাইছেন বিশ হাজার, সুস্থতার জীবন পেয়েছেন, আপনি পৃথিবীর বুকে সবচেয়ে সুখী মানুষ। আমিন বলেন না? আমাদের দুইজন ভাই স্বীকার করেছে, এরকম হাজার হাজার ভাই এখানে বসে আছেন উপরে নিচে। আল্লাহ তাআলা সবার রিজকের মধ্যে আরো বারাকা দান করুক।
পরিচিত ফেস, আমার সাথে মাহফিলে দেখা, হুজুর ভাই প্রথম মেয়েটা যখন হলো গাড়ি কিনলাম, দ্বিতীয় মেয়েটা হলো ফ্ল্যাট কিনলাম, তৃতীয় মেয়েটা হলো এখন আল্লাহ তাআলা এত রিজিক বাড়ায় দিয়েছে, এখন আর ফ্ল্যাট না, একটা বাড়ির আল্লাহ তাআলা ব্যবস্থা করে দিয়েছে। তো বাচ্চা কাচ্চা এবং বউ যখন নিয়ে আসবেন তার রিজিক নিয়ে এসে আসবে, কখনো হেজিটেশনে বা হতাশায় আমরা ভুগবো না। সবাই নাহনু নারযুকুহুম ওয়া ইয়াকুম, আমি আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকেও রিজিক দান করি, তোমাদেরকেও রিজিকের ফয়সালা করে দান করে। বলুন সুবহানাল্লাহ। রাস্তার কুকুরগুলোকে খাওয়ায় কে? কষ্ট হচ্ছে না তো আপনাদের? সাগরের একটা নীলতিমি প্রতিদিন ষাট টন গোশত খায়, এই গোশতটা খাওয়াচ্ছে কে? বনের সিংহগুলোকে খাওয়াচ্ছে কে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। এত কিছুকে আল্লাহ তাআলা খাওয়াইতে পারতেছে, আল্লাহ বুঝি আপনার ছেলেটার এতটুকু একটা পেট ভরানো আল্লাহ তাআলা জিম্মাদারি নিবে না, এটা মনে করেন কিভাবে? তার মানে ইমানে আপনার দুর্বলতা আছে। ইমানে কি আছে? দুর্বলতা আছে। অনেকে অনেক কথা বলবে, কে কি বলতেছে এটা কানে নেবেন না। মানুষের কথায় মানুষের কথায় যদি কান দেন সারাক্ষণ, সামনে আগাইতে পারবেন না। কারণ এই পৃথিবীর বুকে আপনাকে কেউ সামনে আগাইতে সহযোগিতা করবে না, সবাই পেছন থেকে খামচে টাইনা ধরবে, যাচ্ছিস কে সামনে। আর যারা পেছন থেকে টাইনা ধরে ম্যাক্সিমামই কাছের মানুষ, দূরের মানুষগুলো কিন্তু ভাই বেশি ক্ষতি করতে পারে না। যারা টাইনা ধরে সামনে আসলে হাসি মুখে কথা বলে, পেছনে গিয়ে আবার গীবত করে। সামনে আসলে বলে ও এত সুন্দর হুজুর, এই হুজুরের চাইতে ভালো হুজুর নয়। চায়ের দোকানে যেয়ে বলে না মালটা জমাইতে পারতেছে না, আছে না? সুতরাং প্রিয় ভাইরা আমার, মানুষ কি বললো এটা যদি আপনি চিন্তা করেন তাহলে শেষ। আপনি আপনি একটা থিমে বিশ্বাস করবেন যে আপনি নিট অ্যান্ড ক্লিন আছেন কিনা, আপনি সৎ আছেন কিনা, আল্লাহর উপরে তাওয়াক্কুল করতেছেন কিনা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার উপরে আপনার নির্ভরশীলতা আছে কিনা। আল্লাহ বলেছে আমি করব, মানুষ যদি সবাই আমার বিপক্ষে চলে যায়, সারা পৃথিবীর মানুষ একদিকে, আমি একা একদিকে, আমার আল্লাহ যেটা বলেছে আমি সেটাই করব। মানুষ যদি আমার আগুনে জ্বালায় দেয় দেখ, তাও আল্লাহর বিপক্ষে আমি যাব না। এটা হচ্ছে মুমিনের ঈমান হওয়া উচিত, ইনশাআল্লাহ বলেন। সুতরাং রিজকের ফয়সালা যিনি করেন তিনি কে? আরেকটা কথা আপনাদেরকে বলি, দেখেন বিয়ে শাদীর ক্ষেত্রে অনেক সময় দেখা যায় বড় ভাইয়েরা ছোট ভাইদেরকে সহযোগিতা করে, দেখাচ্ছে ইনকাম করছে, আজকে ছোট ভাইয়ের বিয়ে বড় ভাই খরচ করেছে তিন লাখ, চার লাখ, পাঁচ লাখ, বড় ভাই ছোট ভাইয়ের বিয়েতে খরচ করে। অধিকাংশ ছোট ভাইগুলো বড় ভাইয়ের এই কৃতজ্ঞতাটা পর্যন্ত ভুলে যায় এবং স্বীকারও করে না পরবর্তীতে যে ভাই আমাকে সহযোগিতা করেছিল। ম্যাক্সিমাম ক্ষেত্রে ভাইরা ভুলে যায়, বুঝছেন, এটা স্বীকার করে না। আবার আরেকটা বিষয় আপনাদেরকে বলি, দুর্বল যদি পরিবারে কেউ থাকে, দুর্বল আছে আছে না, দুই ভাই বেকার, তিনজন কাজ করতেছে, অথবা দুইটা বোন আছে, বয়স হয়ে গেল তেত্রিশ চৌত্রিশ পঁয়ত্রিশ বছর, এখনো বিয়ে শাদী হচ্ছে না, এরকম হয় কি হয় না? এরকম যদি পরিবারের মধ্যে কোনো ভাই বা বোন থাকে, খবরদার এদেরকে তুচ্ছ তাচ্ছিল্য করবেন না। সবাই বলেন ইনশাআল্লাহ। বলবেন হুজুর কেন? দেখেন, আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগের ঘটনা। দুই ভাই ছিল, এক ভাই আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে এসে মজলিসে এসে সব সময় বসে থাকতেন, নবীজির কথাগুলো শুনতেন, হাদিস শুনতেন, দিনী কথাবার্তা শুনতেন। আরেক ভাই বাইরে কাজ কাম করতেন। সেই ভাই এসে বললেন, ও নবীজি, আমার ভাই তো আপনার দরবারে এসে বসে থাকে, সে তো কোনো কাজ কাম করে না, রোজগার করতে পারে না। অপর ভাই কাজ করতো, সে একদিন নবীজির দরবারে এসে অভিযোগ করলো সে কোনো কাজ করে না, আপনি তার ব্যাপারে কিছু বলেন। আল্লাহ রসুল জবাব দিলেন, শোনো, হতে পারে আল্লাহ রাব্বুল আলামিন তোমার ওই দুর্বল ভাইয়ের কারণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাকে রিজিক দিচ্ছেন। বলুন সুবহানাল্লাহ। কেন এই কথাটা বলতেছি? ছোট বাচ্চা যখন জন্ম নিচ্ছে, একটা বড় মানুষের ও ডাল দিল ভাত খেয়ে ফেলায়, আলু ভর্তা দিল ভাত খেয়ে ফেলায়, আর ছোট বাচ্চা যেগুলা, এগুলো তো ব্র্যান্ডের দুধ ছাড়া খাইতে চায় না। কথা বলেন না কেন? এখন ভাই বড় মানুষকে পালতে সহজ ছোট মানুষের চাইতে। ছোট মানুষের পেছনে দুধের ডিব্বা এক একটা পনেরোশো টাকা, ষোলোশো টাকা, সতেরোশো টাকা এরকমও আছে। তো যদি চার ডিব্বা খায় তাহলে তো দুইটা বড় মানুষের খানা একাই খাইছে। পেট কিন্তু উদ্দুরা, কিন্তু দুধ আর দাম আবার এত বড়। কথা কন না কেন? পেটটা ছোট কিন্তু চাহিদা আবার বেশি, বিষ বেশি। কেন বলতেছে এই কথাটা? এই ছোট বাচ্চাটা যখন জন্ম নিল, আপনি কি এই বাচ্চাটাকে জন্ম দেওয়ার পরেই চিন্তা করেছেন যে যা ইনকাম করে খাওয়া? এই বাচ্চাটা বলছেন? বলেন নাই। কিন্তু আপনার মাথায় সেট আপ দেওয়া ছিল এটা যে বাচ্চাটা জন্ম নিচ্ছে, এটারে বাইশ তেইশ বছর আমার সার্ভিস দেওয়া লাগবে। কথা বলেন না কেন? বাইশ তেইশ বছর এটারে সার্ভিস দেওয়া লাগবে, এই চিন্তাতেই কিন্তু বাচ্চাটা আপনি নিচ্ছেন। দুর্বল ভাই বা বোন আপনার এই ছোট বাচ্চার চাইতে কিন্তু খাই কম। এর পেছনে যদি সাড়ে তিন হাজার খরচ হয়, ওর পেছনে খরচ আছে মনে করেন তিন হাজার টাকা বা পাঁচ হাজার টাকা, মানলাম। আপনি আপনার মাথায় এই সেট আপটা কেন দেন না যে আজকে আমিও তো পঙ্গু হয়ে আরেকজনের উপরে ডিপেন্ডেবল হয়ে যাইতে পারতাম, আজকে আমিও তো বেকার থাকতে পারতাম। হ্যাঁ, কিছু বেকার আছে মনে করেন প্রফেশনাল বেকার, এগুলোর জুতা পিটা করবেন। কথা কন না কেন? প্রফেশনাল বেকার বুঝেন নাই? চাকরি বহু কষ্ট করে একটা হয়েছে, আজকে বৃষ্টিতে সকালবেলায় খিচুড়ি খেয়ে আরাম কর, নিতম্ব উঁচু করে ঘুমায় রয়েছে, অফিসে যায় না, ওর চাকরি থাকবো। এখন বড় ভাইয়ের টাকা আছে, কয় ভাই তো ইনকাম করতেছে, আমি একটু ঘুমায় লই। এগুলো খারাপ, স্বভাব খারাপ। কোনো কারণে চাকরি বাকরিতে এ মাসে মনে করেন বাইশ হাজার টাকা পাইছে, আগামী মাসে কি খাইবো এই চিন্তার নাই, বাইশ হাজার পাইছে না, এবার পাঁচ দিন ঘুমাইবো। আছে না কিছু খাসলত খারাপ।
খাসলত খারাপ, কাজ কাম করে না, এই সমস্ত বেকারের কথা বলতেছি না। যে সমস্ত বেকারগুলা আসলেই বেকার, কেমন চাকরির চেষ্টা করতেছে, হচ্ছে না, বোনটার বিয়ের জন্য হাজার হাজার জায়গায় চেষ্টা করা হচ্ছে, বিয়ে হচ্ছে না, আপনি কি করবেন? আল্লাহর ইশারা না হলে কিছু করার আছে? সত্যিকার অর্থে যারা দুর্বল, অক্ষম, আল্লাহ তাআলা এদের জিম্মাদারি নেন। হয়তোবা এই আপনার অধীনে আছে দেখে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার একটা সরকারি চাকরির ব্যবস্থা করে দিয়েছেন। আমার পরিচিত রাজশাহীর এক ভাই, রাজশাহীর, হুজুর বাপ তো মারা গেছে, হুজুর বোনগুলো বিয়ে হয়ে গেছে, হুজুর বড় ভাই বিয়ে করেছে, বড় ভাইয়ের চার তিনটা, হ্যাঁ তিনটা বড় বাচ্চা, বড় ভাই প্যারালাইজড, কোনো কাজ কাম করতে পারে না, মোটেও টাকা পয়সা নাই। আল্লাহ তাআলা আমার একটা সরকারি চাকরির ব্যবস্থা করে দিয়েছিলেন, পিয়ন পিয়ন পোস্টে আর কি, উনি বলতেছে পিয়ন পোস্টে চাকরির ব্যবস্থা করে দিয়েছিলেন। এই টাকা হুজুর, এই টাকা দিয়ে আমি আমার মাকে চালাচ্ছি, আমার বউকে চালাচ্ছি, আমার বাচ্চা কাচ্চা চালাচ্ছি, আমার বড় ভাইয়ের তিন বাচ্চাকে চালাচ্ছি, বড় ভাইয়ের বউকে চালাচ্ছি, আর বড় ভাই তো প্যারালাইজড হয়ে পড়ে রয়েছে। আমি বললাম ভাই, ওই ভাইটার কারণেই হয়তো আল্লাহ তাআলা আগে ভাগেই সরকারি চাকরির ব্যবস্থা করে রাখছিলেন। কথা বুঝতে পেরেছেন? এটা এইভাবে মাথার ভিতরে নেবেন। কারণ কি, আজকে যদি সরকারি চাকরিটা না থাকতো, যদি রিক্সাওয়ালা ভ্যানওয়ালা হইতো, রিক্সা চালায় খাওয়া লাগতো, কষ্ট হইতো না ভাই চলতে? বড় ভাইকে কোনো হেল্প করতে পারতো? পারতো না। তার মানে কি, বড় ভাইয়ের তকদিরও তো লেখা ছিল যে প্যারালাইজড হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আগে থেকে কি করে দিয়েছেন? ওর জন্য সরকারি চাকরির ব্যবস্থা করে দিয়েছেন। সুবহানাল্লাহ কোন। পরিবারে দুর্বল থাকলে খোঁটা দিয়েন না, খোঁচা দিয়েন না। অনেক দুর্বল সবল হতে কিন্তু সময় লাগে না, সব সময় সময় একরকম থাকে না, পরিবর্তন হইতে কিন্তু বেশি সময় লাগে না। বহুত বেকার যুবক আছে এখানে, ছিল বেকার, আজকে যা পয়সা কামাচ্ছে, বড় ভাই সাত মাসে যা কামায়, ওই বেকার ছেলেটা যারা তুচ্ছ তাচ্ছিল্য করতো, ওই এক মাসেই কামায় বৈধভাবে। এরকম আছে না নাই? আছে। সুতরাং রিস্ক এটা কার পক্ষ থেকে? আল্লাহর পক্ষ থেকে। একটা কথা বলি আপনাদেরকে, বাংলাদেশের একটা একজন, এগুলো শেখার জন্য বলতেছি, এগুলোকে নেগেটিভলি নেবেন না। এমবিবিএস ডাক্তার বঙ্গবন্ধু মেডিকেলে তিনি প্র্যাকটিস করতেছেন। তো একজন ওই যে ফুড ব্লগার, কি যেন নাম, সে তার বাপ মাকে কি করছে, ওই যে বিএমডাব্লিউ গাড়ি গিফট করছে। ছেলেটার বয়স বেশি না, কোটি টাকার গাড়ি গিফট করেছে। তো এখন এমবিবিএস ডাক্তার পোস্ট করেছে যে তাহলে পড়াশোনা করে কি করে কি লাভটা হইল? এ তেইশ চব্বিশ পঁচিশ বছরে বাপ মারে কোটি টাকার গাড়ি গিফট করতেছে ইনকাম করে, আর আমরা এত দূর পড়াশোনা করে এখনো তিরিশ চল্লিশ হাজার টাকা পঞ্চাশ হাজার টাকা কামাইতে পারতেছি না। এই থিমটা যাদের মাথায় ঢুকেছে এরা ভুল কনসেপ্টে আছে। মনে রাখবেন, বয়সের সাথে রিস্কের কোনো সম্পর্ক নাই, পড়াশোনার সাথে রিস্কের সম্পর্ক নাই। রিস্ক আসমান থেকে ফয়সালা হয়ে আসে।
আপনি এমবিবিএস ডাক্তার হয়েছেন বলেই কি শিল্পপতি হয়ে যাবেন? ভুল। রিজিক আল্লাহ তাআলা কারে কিভাবে দিবে এটা আল্লাহর ফয়সালা, এখানে আপনার আমার হাত নাই ভাই। পড়াশোনার সাথে রিস্কের কোনো সম্পর্ক নাই। রিস্কের জন্য আর রিস্ক মাকসুমন, আল্লাহর কাছে দোয়া করেন, আল্লাহ রিস্কের ফয়সালা তো আসমানে হয়, তুমি আসমান থেকে আমার জন্য কল্যাণকর ফয়সালা করো, আমার রিস্কের উত্তম ফয়সালা করো ইনশাআল্লাহ। বলেন না, জোরে বলেন আমিন। এইভাবে আল্লাহর কাছে দোয়া করবেন, তাহলে সেটা কাজে লাগবে। মানুষ এগুলো বুঝে না, মানুষ খালি হা হুতাশ করে, মানুষ খালি হা হুতাশ করে। সুতরাং প্রিয় ভাইরা আমার, যেখান থেকে কথা বলছিলাম যে দুর্বল যদি পরিবারের কেউ থাকে তাকে তুচ্ছ তাচ্ছিল্য না, তাকে টেক কেয়ার করেন, আল্লাহ তাআলা কোনো না কোনো দিক থেকে পুষাইয়া দেবেন ইনশাআল্লাহ তাআলা। বউ যদি দুর্বল থাকে, শ্বশুর শাশুড়ি দুর্বল থাকে, এদেরকেও দেখভাল করবেন, সবাই বলেন ইনশাআল্লাহ। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তোমার ভাগ্য ভালো, তুমি যে ভাগ্যবান বোঝার কোনো আলামত আছে কিনা, উপায় আছে কিনা? আপনি যে ভাগ্যবান বোঝার কোনো আলামত আছে কিনা? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখেন মুসনাদ আহমদের এক হাজার চারশো পঁয়তাল্লিশ নম্বর হাদিসে উল্লেখ করেছেন, কি বলছেন? এক নম্বর, আল মারআতুস সালিহা, আপনি ভাগ্যবান কিনা বোঝার উপায় হচ্ছে যে আপনার ভালো একজন স্ত্রী আছে কিনা। দুই নম্বর আল্লাহ রাসূল বলছেন ওয়াল মাসকানুস সালেহ, ভালো একটা বাসস্থান আছে কিনা। তিন নম্বর আল্লাহ রাসূল বলছে ওয়ামিন শিকওয়াতি ইবনে আদম ওয়াল মারকাবুস সু, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে ওয়াল মারকাবুস সালেহ, ভালো একটা বাহন আছে কিনা, মানে ভালো স্ত্রী, ভালো বাসস্থান, ভালো একটা বাহন। বিএমডব্লিউ গাড়ি হতে হবে জরুরি না, সাইকেলটা ভালো কিনা বা হুন্ডাটা ভালো কিনা, এরকম ভালো একটা বাহনে আপনি যাতায়াত করতে পারছেন কিনা। যদি এগুলো আপনার ভিতরে থাকে জেনে নিতে হবে আল্লাহ তাআলা আপনাকে পৃথিবীতে ভালো রেখেছেন। সুবহানাল্লাহ বলেন না। যদি এগুলো না থাকে, ধরেন ভালো বাসস্থান নাই, ভালো বাহন নাই, ভালো একটা বউ নাই, জানতে হবে যে আপনি পৃথিবীতে ভালো নেই। এগুলো ভালোর জন্য চেষ্টা করতে হবে। ভালোর সংজ্ঞা কিন্তু কোটি টাকা দিয়ে না, আত্মিক তৃপ্তি, নিট অ্যান্ড ক্লিন, পরিচ্ছন্নতা, পবিত্রতা আপনি অর্জন করতে পেরেছেন কিনা। পৃথিবীর বুকে ভালো থাকার জন্য আমরা সবাই চেষ্টা করি, কিন্তু ভালোর সংজ্ঞা কি, কোথায় গেলে ভালো থাকতে পারবো, এই জায়গাগুলো আমরা ক্লিক করি না। ভালো থাকার জন্য এক নম্বর মানে মন্ত্র হচ্ছে, মূল মন্ত্র এক নাম্বার, কোরআনের পথে থাকতে হবে, নবীজির সুন্নাহের পথে থাকতে হবে। যদি সুন্নাহের পথে আর কোরআনের পথে থাকে তাহলে আমরা ভালো থাকতে পারবো। কিন্তু এর বাইরে যদি আপনি ভালো চিন্তা করতে পারেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করা হয়েছিল, ইয়া রাসূলুল্লাহ, পৃথিবীতে বেঁচে থাকতে তো টাকা পয়সার প্রয়োজন, কি পরিমাণ টাকা পয়সা আল্লাহর কাছে চাইবো, কামনা করবো? নবীজি জবাব দিয়েছিলেন, নবীজি জবাব দিয়েছিলেন যে মা কাল্লা কাফা খায়রুম মিম্মা কাসুরা ওয়ালহা, যেটা অল্প অথচ আপনার জন্য প্রয়োজনে যথেষ্ট, এটার উপরে ক্ষান্ত থাকেন, সন্তুষ্ট থাকেন, তাহলে পৃথিবীতে আপনি সুখী থাকবেন ইনশাআল্লাহ বলেন না।
স্ত্রীদেরকে মূল্যায়ন করবেন, নবীজিও মূল্যায়ন করেছে। কিন্তু আমাদের বাংলাদেশে এখন মানুষ শিক্ষিত হচ্ছে ভাই, মানুষ শিক্ষিত হচ্ছে, কিন্তু মানুষের মনুষ্যত্ববোধ দিন দিন নষ্ট হয়ে যাচ্ছে। সত্য কথা হচ্ছে কি জানেন, অনেক স্বামীরা বিয়ে করেছে কিন্তু স্ত্রীর সাথে বন্ডিংটা ওইভাবে তৈরি করতে পারে নাই। এটা স্ত্রীরও ত্রুটি থাকে, স্বামীরও ত্রুটি থাকে। আমাদের বাংলাদেশে আলহামদুলিল্লাহ এদিক থেকে ছেলেরা এগিয়ে। কি অনেক স্বামী আছে স্ত্রীর নামে নমিনি নমিনি করে ব্যাংকে, স্ত্রীর নামে জমির বলেন, ফ্ল্যাটের বলেন, তারপরে টাকা পয়সার বলেন, স্ত্রীর নামে নমিনি করে। কিন্তু একজন আপনি দেখবেন বাংলাদেশে যাচাই বাছাই করে ব্যাংকারদের কাছে জিজ্ঞেস করবেন, শতকরা নব্বই ভাগ পঁচানব্বই ভাগ মেয়েই পাবেন যারা ব্যাংকে টাকা রাখে স্বামীকে নমিনি করে না, নমিনি করে তার বাপ মাকে অথবা সন্তানকে। কেন? কোন স্ত্রী যদি স্বামীকে নমিনি না করে, এখানে বুঝতে হবে যে সেই স্বামীর উপরে তার আস্থা নাই। আর কোন স্বামীর যদি চরিত্র খারাপ হয় সেটা ভিন্ন কথা, কিন্তু আপনি একসাথে থাকছেন, একসাথে বাচ্চা পয়দা করেছেন, একসাথে পরিবারে মানে জীবনযাপন করছেন, অথচ আপনি মারা গেলে আপনার টাকাটা আপনার স্বামী আপনার সন্তানের পেছনে প্রপার ইউজ করবে, এই আস্থাটা যদি আপনার ভেতরে না থাকে তাহলে কি সংসার করতেছেন? আপনি তো ডাকাতের সাথে সংসার করতেছেন। কথা বলেন ঠিক কিনা? আমি বলি স্বামী স্ত্রীর সম্পর্কটা এমনটাই হবে, স্বামী স্ত্রীকে যেমন নমিনি দিবে, স্ত্রীও স্বামীকে স্বামীকে নমিনি দিবে। এটা আস্থা বিশ্বাসের জায়গা। হ্যাঁ, স্বামী যদি নেশাগ্রস্ত হয়, স্বামী যদি দুশ্চরিত্রের হয়, সেটা ভিন্ন কথা, যে টাকা পাইলে মদমদ খেয়ে ফেলবে, টাকা পাইলে নষ্ট করে ফেলবে, সেটা ভিন্ন কথা। কিন্তু অধিকাংশ ক্ষেত্রে স্ত্রীরা চিন্তা করে না জানি কখন সাইডে দেয়, না জানি কখন ছেড়ে দেয়, না জানি কখন ভেঙে যায়। এরকম কেন? এরকম করবেন না। স্বামী স্ত্রীর সম্পর্ক, ভালোবাসা, মহাব্বত। দেখেন নবীজি হাদিসে কি বলতেছে, আল মারআতু সালিহা, কোন স্ত্রী যদি স্বামী যদি কোনো সৎ স্ত্রী পায় সে মানুষটা সৌভাগ্যবান। তাহলে সেখানে তো আমাদেরকে খেয়াল করতে হবে যে স্বামী নিজেদেরকে সৎ থাকতে হবে, স্ত্রীদেরকেও সৎ রাখার চেষ্টা করতে হবে। সবাই বলেন ইনশাআল্লাহ। প্রিয় ভাইরা আমার, বিয়ের উদ্দেশ্য শুধুমাত্র বাচ্চা পয়দা করা না, বিয়ের উদ্দেশ্য শুধুমাত্র শারীরিক সুখ না, বিয়ের উদ্দেশ্য যতগুলো আছে এর মধ্যে গুরুত্বপূর্ণ উদ্দেশ্য হচ্ছে নিজের ইজ্জত আবরু হেফাজত করা, চরিত্রটাকে সুন্দর করা। জোরে সোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মাই ইয়াদমানুলি মা বাইনা লাহইয়াইহি ওয়া মা বাইনা রিজলাইহি আযমান লাহুল জান্নাহ। যে ব্যক্তি আমাকে তার জবান এবং লজ্জা স্থানের হেফাজতের নিশ্চয়তা দিবে, আমি তাকে জান্নাতের নিশ্চয়তা দিয়ে দেব। বলুন সুবহানাল্লাহ। দুই চোয়ালের মাঝখানে একটা অংশ রয়েছে, সে অংশটার নাম কি? জিহ্বা, জিহ্বা।
দুই ঠ্যাঙের মাঝখানে, রানের মাঝখানে একটা লজ্জা স্থান আছে, নারীরও পুরুষেরও। আল্লাহর নবী বলছেন, কেউ যদি জবানকে হেফাজত করে, যেখানে সেখানে যা তা মুখে না নেন না বলে, আর লজ্জা স্থানটাকে যদি বৈধ উপায়ে বৈধ স্থানে ব্যবহার করে, আল্লাহ রব্বুল আলামিন তারে জান্নাত দিবেন, আর সেই জান্নাতের জিম্মাদার আমি নবী হয়ে যাব। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন কি বলছেন খেয়াল করেন, ওয়াল্লাযীনা হুম লিফুরুজিহিম হাফিযুন ওয়াল্লাযীনা হুম আনিল লাগwi মুরিদুন। সফল কাম মুমিন হচ্ছে তারা যারা নিজেদের জবানটাকে হেফাজত করে। ওই সমস্ত মুমিনরাও সফল কাম যারা লজ্জা স্থানটাকে হেফাজত করে। অবৈধ জায়গায় অবৈধ স্থানে অবৈধভাবে প্রেম নিবেদন করা যাবে না। ওয়ারাজুলুন তালাবাতহু ইমরাতু যাতি মানসাবিন ওয়া জামালিন ফাকালা ইন্নী আখাফুল্লাহ। কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন সূর্য যখন মাথার উপরে নিয়ে চলে আসবে, মগজগুলো টকবক টকবক করে ফুটতে থাকবে, ঘামে মানুষ হাবুডুবু খাবে। সেদিন মানুষ চিৎকার করবে বাঁচাও বাঁচাও বলে, কেউ কারো কোনো উপকার আসবে না। এমন মুহূর্তে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যাদেরকে আরশের নিচে বিশেষ ছায়া দেওয়া হবে, এক শ্রেণীর মানুষ আছে যে মানুষগুলোকে অবৈধ প্রেমের জন্য ডাকা হয়েছিল, জেনা ব্যভিচারের জন্য আহ্বান করা হয়েছিল, আর তারা বলেছিল ইন্নী আখাফুল্লাহ, আমি আল্লাহকে ভয় পাই, তোমার সঙ্গে অবৈধ প্রেম নিবেদন করতে পারবো না। আল্লাহর নবী বলছেন ওই মুহূর্তে, সংকটাপন্ন মুহূর্তে আল্লাহ রব্বুল আলামিন ওই মানুষগুলোকে আরশের নিচে বিশেষ ছায়া দিবেন। তাহলে যে কোনো জায়গায় যে কোনো ভাবে যে কোনো স্থানে প্রেম নিবেদন করা যাবে না, নিজের মানে চারিত্রিক অবক্ষয় করা যাবে না, চরিতার্থ করা যাবে না। ইনশাআল্লাহ বলেন। এই জিহ্বাটা অনেক দামি ভাই, যার জিহ্বা নাই ও জানে, জিহ্বা না থাকলে খাবারের স্বাদ পাবেন? মিষ্টি দিলেও মাটি মনে হবে, ওই আম দিলেও মাটি মনে হবে। জিহ্বা যার নাই ও কোনো কিছু স্বাদ পাবে না, জিহ্বা যার নাই কথা বলতে পারবে না, জিহ্বা যার নাই পানি পান করতে পারবে না, জিহ্বা যার নাই কোরআন তেলাওয়াত করতে পারবে না, জিহ্বা যার নাই এই জিহ্বাটা নিয়ে সে জিকির আজকারও করতে পারবে না, ঠিক কিনা? সুতরাং এই জিহ্বাটা বড় নিয়ামত হিসেবে আল্লাহ তাআলা আপনাকে দিয়েছেন। মুখে যা আছে আর ফরত ফরত করে ছেড়ে দিতেছেন, জায়েজ নাই। জিহ্বাটারে কন্ট্রোল করেন ইনশাআল্লাহ বলেন। মিছা কথা বলে না অনেকে জিহ্বা দিয়া, বলে কি বলে না? আল্লাহ তাআলা এদেরকে হেদায়েত দান করুক। গীবত পরনিন্দা যারা করে এদের থেকে দূরে থাকবেন ইনশাআল্লাহ বলেন।
আর লজ্জা স্থানটাকে হেফাজতে রাখবেন, ছেলে হন বা মেয়ে হন, যারা ওপর থেকে শুনছে আমার মা বোনেরা বাইরে থেকে, এই লজ্জা স্থান আর যদি জিহ্বাটাকে হেফাজত করতে পারেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার জন্য জান্নাতের ফয়সালা করবেন ইনশাআল্লাহ বলেন। পুরো আলোচনা থেকে অনেক কিছু আপনারা আজকে শুনলেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে সেই তৌফিক দান করুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে বুঝে বুঝে আমল করার তৌফিক দান করুন। সবাই বলেন আমিন।